Dare not. Say sorry to her.
No.
Say sorry to her.
No.
Sorry.
No. Sorry আমি বলবো না। আমি যখন সর্বক্ষণের জন্য এত করি সেটা তোমাদের মনে পড়ে না। আজকে আমি শাসন করছি বলে তোমরা আমাকে সরি বলতে বলছো। তোমাদের এত গায়ে লাগছে। কেন আছে ওখানে? কেন আছে? আর আজকে যখন মুখে মুখে কেন তর্ক করছে, মার হয়ে কেন কথা বলছে? চলে যাক ওইখান থেকে।
সে পথটাও আমি নিজে বন্ধ করে দিয়েছি জুন আন্টি। আর আমি এখানে এসেছিলাম তোমার কাছে থাকবো বলে নয়, আমার পাপাকে ছেড়ে থাকতে পারবো না বলে। আমার পাপা বাড়ি ছেড়ে চলে আসছিল বলে। আমার পাপাকেও ঘর ছাড়া তুমিই করেছো। বাবা যখন চলে আসছিল আমি ভেবেছিলাম আমি পাপাকে ছাড়া থাকতেই পারবো না, মরেই যাব। কিন্তু আমি তখন বুঝতেই পারিনি যে পাপাকে ছেড়ে থাকতে আমার যতটা কষ্ট হতো, আমার মাকে ছেড়ে থাকতেও সমান কষ্ট হচ্ছে। তাই আমি এখন ফিরে যেতে চাইছি, কিন্তু আমি নিজের হাতে তো সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছি। কিন্তু তুমি আমাদের জীবনটাকে দুটো ভাগে ভাগ করে দিয়েছো। তোমার জন্য সবকিছু হয়েছে। আমরা এখন আর একসাথে থাকতে পারবো না। আমরা এখন একটা ব্রোকেন ফ্যামিলি হয়ে গেছি। And you are responsible for that. You are responsible for everything. You are responsible for that.
কি বললি? কি বললি? কি বললি? কি বললি? আরেকবার বল, আরেকবার বল।
আমি ঠিক বলেছি।
এই বুঝি, আমি কিন্তু আবার চড় মারবো, এক ঠাস করে চড় মারবো।
তুমি সবকিছু করেছো। মারো আমাকে,
বেশ করবো, বেশ।
এটা তো ভদ্রলোকের পাড়া। Why are you shouting?
আমি শাউট করছি, আমি শাউট করছি, আর তোমার মেয়ে কি করছে দেখতে পাচ্ছ না? অসভ্যতা করছে তখন থেকে দেখতে পাচ্ছ না? ওকে তুমি কিছু বলবে না?
আমি হয়তো আজকে তোমার সাথে অসভ্যতাটা করছি জুন আন্টি, তাও প্রপার গ্রাউন্ডে। তুমি যদি আমার মায়ের সম্বন্ধে কতগুলো বাজে কথা না বলতে, তাহলে আমি অসভ্যতাটা তোমার সাথে করতাম না। তুমি তো বহুদিন ধরে আমার মায়ের সাথে অসভ্যতাটা করছো। আমার মা তো কত সহ্য করেছে, তাহলে কিচ্ছু বলেনি তোমাকে। তুমি যে আমার গালে চড়টা মারলে, ভেবে দেখো আমার মায়ের তোমাকে কতগুলো চড় মারা উচিত ছিল। তাহলে আমার মা তো তোমার গায়ে হাতই দেয়নি কোনোদিন।
অনিন্দ্যদা, তুমি এখন ওকে কিচ্ছু বলবে না। তোমার মেয়ে আমাকে ডেলিবারেটলি অপমান করছে, যা নয় তাই বলছে। তোমরা কি ভেবেছো? কি ভেবেছো তোমরা? কি ভেবেছো? হ্যাঁ, তোমরা দুজনে মিলে আমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র করেছো? আমার সোশ্যাল ইমেজটা মেলাইন করে তোমরা তোমাদের ডেনে ফিরে যাবে? অনিন্দদা, আমার বিরুদ্ধে তোমরা কনস্পিরেসি করেছো, আমি হতে দেব না।
তুমি যতই আমাকে ইরেসপন্সিবল ভাবো না কেন, I am not. আমি স্বার্থপর নয় জুন। আমি আমার ভুলটা জানি। আমি জানি আমি সোশ্যালি তোমায় মেলাইন করেছি, আর ঠিক সেই কারণেই আমি কোনোদিন তোমায় ছেড়ে যেতে পারবো না। আমি এখানে থাকতে বাধ্য। যতই আমাদের মধ্যে মন কষাকষি হোক না কেন, যতই ভুল বোঝাবুঝি হোক না কেন, যতই ঝামেলা হোক না কেন, যতই তুমি ভুল ভাল অ্যালিগেশন দাও না কেন, যতই আমায় অপমান করো না কেন, আমি কিছুতেই এখানে তোমাকে ছেড়ে যেতে পারবো না। কিন্তু দিঠি বাধ্য নয়। দিঠির মধ্যে সেই সব কোনো বাধ্যবাধকতা নেই। ও চাইলে এখান থেকে চলে যেতে পারে, কিন্তু ও সেই রাস্তাটা নিজে থেকে বন্ধ করে দিয়েছে। ও না এই বাড়িতে থাকতে পারছে না ও বাড়িতে থাকতে পারছে। ওর মতন অবস্থা কারুর হয় না। আমার থেকেও খারাপ অবস্থা ওর। ওর মতন অবস্থা কিন্তু তোমাদেরও হয়নি, বুকানেরও হয়নি। You know why? Because Sambit যখন তোমাদের ছেড়ে দিয়ে চলে গেছিল, তখন আমি তোমাদের আগলে রেখেছিলাম, তোমাকে, বুকানকে। বুকানকে আমি সন্তান স্নেহ দিয়েছি। তুমি কি করেছ? আজকে ওর গায়ে হাত তুলেছ, দিনের পর দিন ওর উপর প্রেশার ক্রিয়েট করেছো, ওর মাকে নিয়ে খোঁটা দিয়েছো, অপমান করেছো। কত সহ্য করবে মেয়েটা? Did you maintain the relationship? তুমি মেনটেন করনি।
এখন সব দোষ আমার হয়ে গেল, সব দোষ আমার হয়ে গেল। আমি ফেলিয়ার, আমি পারিনি, আমি খারাপ ব্যবহার করছি। আমি যদি মেনটেন করতে না পারতাম, আমি কি রেজাল্ট উপলক্ষে অত বড় পার্টি দিতাম, লোকজন ধুমধাম করে ডাকতাম, এত এক্সপেন্সিভ ড্রেস কিনে দিতাম।
সেটা তো আমার পাপার টাকায় হয়েছে। টাকা খরচ করেছে আমার পাপা, আর নাম কিনেছো তুমি। আর এই নামটা তুমি কিনতে চেয়েছো আমার মাকে টেক্কা দেওয়ার জন্য।
এতদিন তোমার এইসব বুদ্ধি কোথায় ছিল মা? হঠাৎ করে তোমার বোধোদয় হলো কেন?
বোধোদয় আমার আগে থেকেই হয়েছিল জুন আন্টি।
আমার মায়ের সাথে আমার অন্য হিসেবের গরমিল হয়েছিল। আমি একসেপ্ট করতে পারিনি যে আমার মা আমার বয়সে অন্য একটা মেয়েকে জড়িয়ে ধরবে আমার রিপ্লেসমেন্ট হিসেবে। আমি পারিনি একসেপ্ট করতে, কিন্তু সেটা সম্পূর্ণভাবে আমার আর আমার মায়ের ব্যাপার। এটার মধ্যে তুমি ঢুকতে এসো না জুনান্টি, ওটা তুমি বুঝবে না। তবে এ কথা ঠিক যে আমি সুযোগ দিয়েছি বলেই তুমি আমার রেজাল্টটা সেলিব্রেট করতে পেরেছো। আর তোমারও এরকম একটা সুযোগের অপেক্ষা ছিল যেখানে তুমি প্রমাণ করে দিতে পারো যে জন্ম দিলেই মা হওয়া যায় না, তুমি আমার মায়ের থেকেও অনেক বড়।
How dare she, how dare she! ও এইসব কি বলে যাচ্ছে? হ্যাঁ,
বলতে দাও June, let her speak out. অনেক দিন ধরে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা ওর মনের মধ্যে চাপা পড়ে আছে। আজ একটু বলে হালকা হোক। তুমি বুঝবে না অবশ্য ওর মনে যে কি কষ্ট, কি যন্ত্রণা, সেটা বোঝার মতন মানসিকতা তোমার নেই।
ও বুঝেছি অনিন্দদা, এখন সব দোষ আমার, সব দোষ আমার, আমি সবচেয়ে খারাপ। এই অনিন্দদা, তুমি কিন্তু একটা কথা ভুলে যেও না, আমার আর সম্বিতের সম্পর্কটা তোমার জন্য।
এই খবরদার, একদম না, একদম না। আমার জন্য তোমার আর সম্বিতের সম্পর্ক নষ্ট হয়নি। তোমাদের ফাঁক ছিল বলে আমি সেখানে ঢুকতে পেরেছি। You had differences opinion আগে থেকে। তুমি নিজে সে কথা আমার কাছে স্বীকার করেছো, দিনের পর দিন তোমার মনের কথা শেয়ার করেছো আমার সঙ্গে। তুমি স্বীকার করেছো তোমাদের মধ্যে মনোমালিন্যের কথা দিনের পর দিন। আমিও স্বীকার করেছিলাম শ্রীময়ীর সঙ্গে আমার সম্পর্কের অবনতির কথা, আমাদের কম্প্যাটিবিলিটি হচ্ছে না, সে কথা আমি তোমার কাছে স্বীকার করেছি। কিন্তু আমি তোমাকে কোনোদিন আমাদের সম্পর্ক খারাপ হওয়ার জন্য ব্লেম করিনি, নেভার। কারণ আমি মনে করি সম্পর্ক রাখার দায়িত্ব যেমন আমার, সম্পর্ক ভাঙার সমস্ত দায় শুধু আমার, আমার, অনলি আমার। বুঝতে পেরেছ? আমি কিন্তু তোমাকে সেজন্য ব্লেম করিনি। সুতরাং আমি ফার্দার এই ব্লেমটা তোমার কাছ থেকে নেব না।
এখন অনেক কথা বলবে, অনেক কথা বলবে। আসলে কি বলো তো অনিন্দদা, আমার কাছ থেকে যা পাওয়ার ছিল না তোমার পাওয়া হয়ে গেছে।
সেই জন্য দিদির সামনে নিজেকে ছোট করো না, এতটা নোংরা করে ফেলো না। দিদি তো বুদ্ধি হয়েছে, বড় হয়েছে, ও তোমার কথার ভাঁজ ও খুব ভালো বুঝতে পারছে। এসব কথা বলে তুমি যেমন আমায় ছোট করছো, নিজেকেও ছোট করছো।
আমি না এই অশান্তিটা আর নেব না, জানো।
আমিও না।
আমাদেরও ভালো লাগছে না, আমার পাপারও যথেষ্ট শরীর খারাপ। এখানে আসার পর থেকে তো তুমি আমার পাপাকে একদিনও শান্তি দাওনি।
Get out, get out. আমি যখন এত খারাপ, পাপাকে নিয়ে চলে যাও এখান থেকে, চলে যাও।
বেটি শোন না, শোন শোন শোন, এসব নোংরামোর মধ্যে থাকিস না রে, যা ভিতরে যা, যা এখান থেকে।
এই শোনো, ঠিক হয়েছে জানো তো, ঠিক হয়েছে। মা মুখে ঝামা ঘষে দিয়েছে, ঠিক হয়েছে। তেজ দেখিয়েছে, দাম বাড়িয়েছে নিচে, ঠিক হয়েছে।
তুমি আমার মায়ের ব্যাপারে এরকম কথা বলবে না, তোমাকে আমি বারণ করছি।
দিঠি, দিঠি, যা বেটা। নীলা পাথরের কথা নিশ্চয়ই শুনেছ, প্রেশাস জেমস, প্রেশাস স্টোন, নীলা পাথর অনেক দাম, অমূল্য। কিন্তু সেই নীলা পাথর কারো কারো স্যুট করে না, যতই দামি হোক না কেন। আমার দুর্ভাগ্য, শ্রীময়ী আমাকে স্যুট করেনি, কিন্তু শ্রীময়ী ওই নীলা পাথরের মতন অমূল্য, অনেকের কাছে অনেক দামি। শ্রীময়ী একটা সম্পদ, ও সত্যিকারের সম্পদ।
কাকে চাই?
জুন গুহ আছেন?
দিদি কে এসেছে?
বলো সম্বিত গুপ্ত দেখা করতে চায়।
কি হলো?
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।